জঙ্গলবাড়িতে অনেক ওয়াকফ স্টেট আছে, ইনহেরিটেজের জন্য ওই যে জঙ্গলবাড়ি, ওই যে দেওয়ানবাড়ি নিয়ে কিন্তু এখন আর এখানে কাজ করতে পারতেছে না।
জি জি
একটা গ্রুপ চাইছিল টাকা মেরে নিয়ে যাবে, পারে না। আমি আপনার কাছে চাচ্ছি কোন জিনিসটা জানেন? এতগুলো লোক আসছে না, সৎ সাহস বলে এটাকে, সত্যতা বলে, জাস্টিস বলে।
জি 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 ইনশাল্লাহ।
এতগুলো ছেলে যে রক্ত দিছে না, সৎ সাহস বলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, তাতে ওনাকে সম্মান দেন।
শুনেন, আমি আপনাকে বলি, আমি কিন্তু রাজপথের যোদ্ধা।
না না জানি।
আমি আপনার ভিডিও দেখাতে পারবো। আমার ছেলে মানে কয়টা রাবার বুলেট খেয়েছি, you can imagine. আমার মেয়ে পড়ে গেছে মানে সাউন্ড গ্রেনেডে, তাকে নিয়ে আমার হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এবং এই যে এরা, এখানে অনেকেই আমার সাথে যোদ্ধা।
বাইরে অনেক
শোনেন, আপনার কাছে আমরা, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, এই নবাব স্টেটের লোকজন মানবিক জীবনযাপন করতেছে, আপনি ওদের দিকে তাকান। এই বাটপার চিটার, ওই যে এই মানে ফেসিবাদী হাসিনা সরকারের দোসরদেরকে মূলে উৎখাত করে দেন, না হয় এই ভাইরাস আপনারই ফ্ল্যাট দিয়ে ফেলবে।
আমি সতর্ক, আমি শুধু আইনের চর্চা করি, আইনের না।
এখানে অনেক আমার বেনিফিশিয়ারিজও আছে, জানেন, আমার ফ্যামিলির অনেক বেনিফিশিয়ারিজ আছে। এই যে এই দেখেন একজন বেনিফিশিয়ারি, এই যে আশি বছরের উপরে ইয়েতে এই লোকটা ইয়েতে না খেয়ে
আমি খেলা আইন যদি হ্যাঁ কয়জন করো, হ্যাঁ, ভিডিও করো, আমি
দেখেন এত সম্মানিত পরিবার, দেখেন এত সম্মানিত পরিবার।
থাকে।
কথা বলেন।
আপনি দেখেন ওই যে খাজা গিফারি, উনি কে? তাদের বংশধর। এই ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, ওই যে আমাদের নবাব হাবিবুল্লাহ বলেন, বাংলাদেশের কোন প্রান্তে, আমি সেই শুধু ঝালকাঠি গেছি, যা দেখি নবাব হাবিবুল্লাহ বাহার কি ডিগ্রি কলেজ। আর এইটাও এই স্যারদের জায়গা, আপনি যেখানে বসে আছেন। স্যার বলেন।
এটা এটা আপনার হয়তো নলেজে আছে যে এটা কিন্তু ইয়েতে আইনুদ্দিন হায়দার এন্ড ফয়জুন্নেসা ওয়াকফ স্টেটেরই ইয়েতে জায়গা, এবং এই জায়গাটাতে আপনাদের স্টেটের কাছে বিশ কোটি টাকা, আমি একটু শেষ করি,
আর স্যার
দুই দিন স্যার সকল কার্যক্রম বন্ধ রাখবেন স্যার।
ইয়েতে
শুধু এটা ছাড়া কোনো কাজই হবে না, তাতে দেশ চলাচল
বিশ কোটি একটু প্লিজ আমি
আইনগতভাবে যেটা হয় সেটা
হবে না।
আমি আমি
অবশ্যই করবো।
না স্যার কথা বলতে, স্যারকে কথা বলতে দেন।
কথাটা শেষ করি, আমি একটু কথাটা শেষ করি। ইয়েতে এখানে ইয়েতে আমাদের স্টেটের বিশ কোটি টাকা ইয়েতে ই ছিল, জমা ছিল। এটাতে এটা মনে হয় ইসলামী ব্যাংকে ইয়েতে কোনো একটা অ্যাকাউন্টে ইয়েতে রেখে এটার থেকে যে মুনাফা হতো সেটার থেকে ইয়েতে এই বেনিফিশিয়ারিদেরকে ইয়েতে প্রোভাইড করা হতো একটা মান্থলি হিসেবে। কিন্তু ওই অ্যামাউন্টটা ইয়েতে ভেঙে যেটা ইয়েতে তখনকার যে ইয়েতে অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন উনি যেটা ইয়েতে ডিসিশন নিলেন সেটা হচ্ছে এই যে এইখানে বিশতলা একটা বিল্ডিং। তো ইয়েতে সেই সময় থেকেই কিন্তু এই বেনিফিশিয়ারিরা যাই পেত, কেউ ইয়েতে পাঁচশো টাকা, কেউ এক হাজার টাকা, সেটা যেটাই ইয়েতে পেত, যে এটা বন্ধ হয়ে গেছে।
পাইতো যেটাই হোক।
হ্যাঁ, এটা ইয়েতে জানি এইখানে বিশতলা ইয়েতে বিল্ডিং হতেছে, এখন পর্যন্ত কততলা হয়েছে আমি জানি না, আটতলা হয়েছে, আরো মনে হয় বারো তলা হবে।
এখন আটটা আছে হবে।
আচ্ছা, ইতে তো এখন কথা হচ্ছে এই যে এইখানে বিল্ডিং হচ্ছে, এইখান থেকে ভাড়া আসতেছে এই অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে, ইয়েতে ইয়েতে এটা কোথায় যাচ্ছে we don't know. কিন্তু কথা হচ্ছে আমার যে ইয়েতে গিয়ে বেনিফিশিয়ারিরা, আমার যে ইয়েতে গিয়ে ফ্যামিলি মেম্বার্সরা, এটা কিন্তু না খেয়ে থাকতেছে।
আল্লাহ।
না খেয়ে থাকতেছে। আপনি এই নবাব সলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহর ইয়েতে কি জানি বংশধররা তারা ইয়েতে তিন বেলা না খেয়ে ইয়েতে মানে হয়তো এক বেলা খেয়ে থাকতেছে।
কাজ করে যান ইনশাল্লাহ, দেখা ভালো মানুষ
আপনি জাস্ট এই একটা জিনিস ইয়েতে একবার থিঙ্ক করে দেখেন যে আমি কিন্তু আমার নিজের কোন পার্সোনাল কোনো ইন্টারেস্ট আলহামদুলিল্লাহ এখানে ইয়েতে নাই, এটা আল্লাহর প্রপার্টি। আমি এখানে কেন ইয়েতে পার্সোনাল ইন্টারেস্ট কেউ রিপ্রেজেন্ট করার মতো ছিল না, এটার জন্য আমি ইয়েতে আমার সব কিছু, আমি তো আলহামদুলিল্লাহ আম ওয়েল এস্টাবলিশড এখানে প্র্যাকটিশনার ইন লন্ডন। এখানেও আমি ইয়েতে নাইনটি ফোর থেকে আমি ইয়েতে এখানে ই করছি, ইয়েতে সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করতেছি। কিন্তু কথা হচ্ছে যে আমার তো আল্লাহ ইয়েতে কোনো ইয়েতে কমি দেয়নি, কিন্তু আমি আমার ইয়েতে কি জানি পকেট থেকে, উড you really believe যে আমি এই ইয়েতে এই টোয়েন্টি ওয়ানের পর থেকে এই এই আমার ফ্যামিলি মেম্বার্সদেরকে আমার অ্যাকাউন্টে থেকে, যেটা নিয়ে নাকি আমার ফ্যামিলিতে অনেক বড় ডিসপিউট চলতেছে, মানে আমার ইন্টারনাল ফ্যামিলিতে, যে ইয়েতে কি জানি তুমি ইয়েতে তোমার কষ্টের ইনকাম করা ইয়েতে টাকা দিয়ে তুমি তোমার ফ্যামিলি মেম্বার্সদেরকে ই করতেছো, ইয়েতে প্রোভাইড করতেছো, ওয়াই আমাদেরকে ডিপ্রাইভ করতেছো, আমাদের ইয়েতে প্রপার্টি না, আমাকে আল্লাহ যতটুকু ই দিছে সেটা দিয়ে আমি ইয়েতে একটু চেষ্টা করি না ওদেরকে ইয়েতে ই করার জন্য।
আল্লাহ তৌফিক দিন।
তো ইয়েতে কি জানি আমি ট্রাই করতেছি, কিন্তু এই তিন হাজার মানুষকে তো যতই আমার ইয়েতে ই থাকুক, এবিলিটি থাকুক, আমি কি পারবো?
না, এবারে কোনো রিসোর্স তো ডেভেলপ করতে
আমি ইয়েতে একটা তো রিসোর্স আমার থাকতে হবে, সেটা দিয়েই ইয়েতে আমি এইটার জন্যই বেসিক্যালি আমার এখানে আসা। আমার এখানে পার্সোনাল কোনো কিছু নাই। আপনার সঙ্গে এসে যে ইয়েতে আমি এই যে ই করতেছি, এই যে এতগুলো বেনিফিশিয়ারি, এতগুলো লোকজন এরা ইয়েতে আসছে, ওয়াই? এটা কি কোনো ইয়েতে কোনো রকমের কোনো ইয়েতে কোনো ঝগড়া ই করার জন্য না, কোনো রকমের কোনো ভয়ভীতির কিছু না।
না, না, অবশ্যই না, না,
কিন্তু কথা হচ্ছে এই যে তারা ই হচ্ছে এই যে তারা ই হয়ে গেছে, মানে তারা এখন হ্যান্ড টু মাউথ, তারা দে আর স্টার্ভিং, কিছুই করার নেই। আপনি যদি একবার নবাব বাড়িতে আপনি একবার আপনাকে নিয়ে আমি ঘোরায় নিয়ে আসবো, আপনি যদি দেখেন তাদের যে কি লিভিং স্ট্যান্ডার্ড, এত পোর, এরাই হচ্ছে নবাব সলিমুল্লাহর ইয়েতে বংশধর। কিন্তু ওই যে আমার কিছু ইয়েতে ফ্যামিলির মধ্যে ইয়েতে কয়েকজন ইয়েতে অনলি ফাইভ এরকম ইয়েতে মেম্বার্স আছে যারা নাকি এতটাই খারাপ। আপনি এদের ইয়েতে মানে একজন আছে জাকিয়া সোনুল্লাহ, যে নাকি এতিমখানাটা বিক্রি করে দিচ্ছে, এতিমখানা বিক্রি করে দিচ্ছে কনকর্ডের কাছে। সে ইয়েতে টু থাউজেন্ড ইলেভেনে আমি যা ইয়েতে শুনছি সাড়ে নয় হাজার কোটি টাকা সে ইয়েতে কি জানি ওনার হয়েছে, ইয়েতে দুইটা ব্যাংকের সে ইয়েতে ওনার, ইয়েতে এই স্টেটের প্রপার্টি বিক্রি করে করে নিজেকে কি দাবি করে অ্যাক্টিং কনভেনার। তাকে অ্যাক্টিং কনভেনার কে বানালো? কোর্ট নাকি অ্যাডমিনিস্ট্রেটর? কোন ইয়েতে কোনো অফিস, কোনো ইয়েতে ইনস্টিটিউশন তাকে বানাইছে এই অ্যাক্টিং কনভেনার? কেউ তো বানায়নি তাকে। তাহলে সে ইয়েতে নিজেকে এই অ্যাক্টিং কনভেনার বলে বলে ইয়েতে সব জায়গায় ইয়েতে এই প্রপার্টি সেল করতেছে। তার সাথে আরো চারজন আছে, এর মধ্যে দুইজন ইয়েতে আমি যা শুনছি যে ইয়েতে আমি আসার আগে ইয়েতে তাদের যদি আজকে ই থাকতো, সাহস থাকতো, তাহলে আমার সাথে ফেস করতো, because তারা চোর।
তারা অ্যাবসলিউটলি চোর। ইয়েতে এই যে একজন আসছে ইয়েতে কি নায়ক, ইয়েতে কি জানি মদ খোর, সারা ইয়েতে দিন মদ খেয়ে ইয়েতে ই করে, তার তিনবার ইয়েতে কি জানি বাইপাস হয়েছে, ইয়েতে মদ খেয়ে খেয়ে ইয়েতে ই ওইখানে এই স্টেটের হাজার হাজার একর জায়গা নিয়ে আপনি জানেন ইয়েতে কি জানি ওর এখানে ইয়েতে কটন মিল আছে, ফার্স্টে কটন মিল আছে, তারপরে এই এই ইয়েতে কি জানি তার নাম হচ্ছে নাইম মুরাদ, নাইম মুরাদ, সে ইয়েতে কি জানি তার কটন মিল আছে, তারপরে আবার স্পিনিং মিল আছে, আবার ইয়েতে টেক্সটাইল মিলও আছে একই জায়গাতে, আবার হচ্ছে ইয়েতে ওই তার গার্মেন্টসও আছে।
নাই মুরাদ। টাঙ্গাইল।
আরে
সো তার ইয়ে থেকেই ইয়েতে কি জানি জায়গাতেই ই হয়, মানে সুতা হয় তার জায়গাতেই, ইয়েতে কাপড় হয় তার জায়গাতেই, ইয়েতে গার্মেন্ট ইয়েতে এই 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 প্রোডাক্টস ইয়েতে ই হয়, সেল হয়।
সব ওয়াকফের সম্পত্তি, কিন্তু ওয়াকফের কেন এরকম বেনিফিশিয়ারি?
হাজার হাজার কোটি টাকা ইয়েতে গেছিল,
এইটাই আসলে এখানে মানে
স্যার আপনাকে
এবং সেই লোক এসে আপনার আপনার কাছে ইয়েতে কি জানি দেখা করে গেছে। তার সাথে আরেকজন আসছে ইয়েতে আরে সাথে আমারই কাজিন
ওয়াকফের সহযোগিতা
এইগুলা চিনি না আমি, একটা ভালো আসছিল।
না, এই যে দুজন আসছিল আসছিল এই ইয়েতে,
আমি যেটা দেখি সেটা হলো আইনগত কি আছে সেটা, আমি ওগুলো আসলে
আমি আপনাকে বলি,
আমি তো আপনাকে ফার্স্টে আইন দেখালাম, তারপরে আমি আপনাকে ফ্যাকচুয়াল সিচুয়েশনটা বললাম যে ইয়েতে কি জানি এটা, কারণ কি আমি একটা কথা একটা কথা ইয়েতে কি জানি আইনের বাইরে আমি যেতে বলতে পারি না।
জি জি না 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 অবশ্যই আপনার ব্যারিস্টার, আমি আপনাকে সম্মান করি, এখানে যারা সবাই সম্মান করি।
না, আমি আমি ওটা ইয়েতে
কারণ হলো আইনগত ব্যাখ্যা আপনারা দিবেন, আমরা
স্যার আপনি স্যার ওই যে আনসারির নামটা ওয়েবসাইট থেকে সরায় দেন। আনসারি যে প্রবলেম, সে ওয়েবসাইট দেখায় দেখায় মানুষের কাছে দেখায়।
আচ্ছা এই জিনিসটা যেটা লিগ্যাল ওয়েতে যেটা আছে এটা আলোচনা করে এখন কারণ অফিসিয়াল সিস্টেম তো আমি হুট করে করতে পারি, আপনারা জানাই গেছেন এবং যারা ওয়েবসাইট দিয়েছে বা আইনগত কি আছে আমি আলোচনা করে এটা ইয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ,
কেউ একজন আইসেন আমার হেল্প লাগবে, কেউ একজন আইসেন যাতে আমি আলোচনা করে দুই পক্ষে আলোচনা করে আমি সিদ্ধান্তটা নিতে পারি।
আমাদের ইয়াতে আসবে হোসেন সাহেব আসবে আর উনি আসবে, হোসেন ভাই আর উনি আসবে।
কারণ এই পক্ষ তো একটা বলবে, আরেক পক্ষ তাহলে আমি একটা ম্যাটেরিয়াল যদি পাই আমি আলোচনাটা করতে পারবো, ঠিক আছে?
হোসেন স্যার
না এটা ঠিক আছে, আপনাকে যেটা দিয়ে গেছে আমি আপনাকে একটু একটু দেখাই ইয়েতে এই এই অর্ডারটা দিয়ে গেছে আজকে।
এটা যেটাই দেখি আমি যেটা করছি আমি ন্যূনতম ভাবে একটা আইনগত ইয়ে নিয়ে আমি ওই সময় চাইছি না, দোয়া করেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমি তো জানি, কারণ কি
আমি আমি আজকের মতো আজকে
স্যারের পক্ষের থেকে এই স্যারে আসবেন,
উনি আসবেন, উনি আসবেন।
ঠিক আছে,
এটা দুই দিনের ভিতরে আপনি একটু ইয়েতে আপনি দুই দিন বলছেন
এই দুইজন আসবেন,
এটা আমার ইচ্ছা, আমি সকালে আজকে শেষ করলাম, কিন্তু যেহেতু বিভিন্ন ধরনের অর্ডার এরা নিজেরাই সিদ্ধান্ত ইয়ে করতে পারতেছে না, তখন আমি তো ব্যারিস্টার বুঝছেন কথাটা।
আপনি দেখবেন সর্বশেষ অর্ডার, আপনি দেখবেন সর্বশেষ অর্ডার আর ইনহেরিটেন্স।
আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আমি এটা জানি না, আমি চেষ্টা করি যে আমার এটা হক দায়িত্ব। আমি সকালে সব ভিতরে রাখছি, আমরা চিন্তা করতাম আমি প্রথম কাজটাই ধরছি, কারণ আমাদের সম্মানিত এডিশনাল এই যে অ্যাটর্নি জেনারেল উনি টেলিফোন করছে, আমি ওনার কাছে আমার লোক পাঠাইছি যে ব্যাপারটা কি আগে জানো, উনি যে গাইডলাইন দিয়েছে, কিন্তু তারপরেও ফাইলের ব্যাপারে অনেক ইয়ে থাকতে পারে।
সবকিছু দেখে উনি জানেন আপনাকে ইয়েতে আপনাকে এটাও একটু নোটিফাই করে রাখি যে উনি ইয়েতে গিয়ে দুই দিন কথা বলে আসলেন ইয়েতে ইয়েতে এটা কিন্তু অ্যাটর্নি জেনারেল ইয়েতে আসাদ সাহেবেরও কিন্তু এটা ইয়েতে নলেজে আছে, উনিও ইয়েতে আজকে আসতে চাচ্ছিলেন, কিন্তু আমি বললাম যে না এটা ইয়েতে কি জানি
না ঠিক আছে, এটা আপনারা আসছেন, আমার এটা দায়িত্ব, অন্তত ন্যূনতম একটা আমার যে প্রসিডিউরাল এটার জন্য সময় যাচ্ছে, আর কোনো চেষ্টা করে
আপনি শুধু একটা ওয়েবসাইটে ওয়েবসাইটে আপনি একটা লেখা এখনই দিয়ে দিতে বলে যে আগামী দুই দিনের মধ্যে এটা ফাইনাল হবে, এই ওয়াকফ স্টেটের ব্যাপারে কোনো রকম দুই দিনের কার্যক্রম বন্ধ থাকবে।
বন্ধ থাকবে।
এই জিনিসটা স্যার করে নেন।
এটা করে ধরেন। আনসারির নামটা তো ওয়েবসাইটে আছে, এটা সরাই দেন।
আচ্ছা, এটা দেওয়া গেলে আইনগতভাবে যেটা সেটা করবো আমি।
না, আনসারির ওয়েবসাইটে থাকবে কেন তো?
এটা একদমই ইনলিগাল একটা ইয়েতে, একেবারেই ইনলিগাল।
আনসারি তো মতো দিই না ওনারা।
ইমরান সাহেব, এটা যদি দেওয়া যায় আমি দিব। হ্যাঁ, এটা বিশ্বাস রাখেন।
আচ্ছা ওকে, দেওয়া যাবে। আনসারি তো মতো দিই না। আমরা তাহলে বুধবার দিন কয়টার সময় আসবো?
বুধবার দিন ধরেন কয়টার সময় কি আমি তো আসবেন, আমি তো এটা চেষ্টা আমি করে দিব।
আমি সবাই চলে আসবেন বুধবার।
না, আপনারা এগারোটার সময় চলে আসবেন।
আইসেন,
এগারোটার সময় আমার আর আসার দরকার নাই।
স্যার,
আপনার কোনো সমস্যা নাই, আপনি সাথে আইসেন, অসুবিধা নাই।
ইয়েতে কি
আপনি ঘরে আইসেন, আমার যেটা কাজ এটা আমি করবো।
হ্যাঁ, আপনি কিছু বলতে চাইছিলেন?
স্যার একটা কথা বলি, আসলে আমরা দশের লাঠি একের বোঝা।
হ্যাঁ,
আপনার উপর অগাধ বিশ্বাস রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনি আমাদের ফার্স্ট প্রায়োরিটি দিবেন।
না না, অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি বলতে কি,
এই কথাটাই শুধু বলবো, আর কিচ্ছু বলবো
মানে আপনি ন্যায় ন্যায় করবেন, ন্যায় করবেন।
আমি শুধু ন্যায়, রাইট, এই ন্যায়টা ইয়াটা পাইলেই আমি আদেশ দেবো, ঠিক আছে?
ন্যায়, ন্যায় সঙ্গত যেটা, আলহামদুলিল্লাহ, এটাই আমার বলা, আর কোনো কথা না।
স্যার আমি একটা কথা বলি স্যার, আপনি যদি ন্যায় করেন আল্লাহর কাছে আপনি রহমত পাবেন।
কারণ আমরা খুব ন্যায়
আমি ইনশাল্লাহ ন্যায়ের বাইরে করবো না,
আর যদি স্যার, ওই যে স্যার আপনি যদি মনে করেন যে আমি স্যার আপনি আমি
ন্যায়ের বাইরে করবো না, এটা আপনারা বললেও করবো না, আমি নিজেও করবো না,
স্যার, সেটা আপনার ন্যায় যেটা
আমি কথাটা বলি স্যার,
বুঝতে পারছেন?
সেটাই করেন।
যদি মনে করেন স্যার আপনি আপনি তো স্যার আমার একজন মামা সচিব ছিলেন তো, ওনারা ফিতা খুব সুন্দর মতে ফিতা দেয়
আপনার জায়গা থেকে যেটা মনে হয় ন্যায় সেটাই করেন।
সেটা সেটা অনেক কথা আছে, তবে আমি যেটা বলি, আমি ন্যায়ের বাইরে, আপনারা আসছেন না, আপনারা বললেও করবো না, আবার কেউ এসে বলে আমি ন্যায়ের নৈতিক থাকবো, বুঝতে পারছেন?
না। জি স্যার, জি স্যার, আলহামদুলিল্লাহ, তাহলে আমরা পেয়ে যাবো, তাহলে পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো ইনশাআল্লাহ।
এটা আপনারা বললেন যে এত না না শোনেন, এতক্ষণ ধরে আমি কেন সময় নিচ্ছি, শুধু জাস্টিফাইড করার জন্য।
আপনি ন্যায় করলে পেয়ে যাবো।
আর নাহলে আপনার পক্ষে যদি আমি অর্ডার দিই, এটা তো ইনজাস্টিফাইড যদি হয় হইতেও পারে, কারণ আপনার তো একটা পক্ষ, আরেকটা পক্ষ।
জি হ্যাঁ ঠিক আছে, ওকে।
এই জন্য আমি চাচ্ছি আপনারা একটা লোক দিয়ে রাখেন, যেটা উনি তো ব্যারিস্টার, আমি আরেকজন ব্যারিস্টারও রাখছি, কারণ ওনারা তো আইনের অনেক কিছু জানেন।
জি
আমি হয়তো বা অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউতে দুইটা হিয়ারিং করে যেহেতু ম্যাজিস্ট্রেট ছিলাম, আমরা অর্ডার দেওয়ার তো ইয়ে রাখি,
Right, yeah, yeah,
রাখি। জি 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 কোনটা কি?
দুজনে শুনলে বুঝতে পারি কোনটা কি, বুঝছেন?
জি জি
right,
কিন্তু আমি দেওয়ার আগে তো এটা বুঝতে হবে আসল ঘটনাটা কি, সেই ঘটনাটা আবার ওনারা বলতে পারবে, কারণ উনি হলেন এই লাইনের এক্সপার্ট, আমি তো এক্সপার্ট।
right, yes sir, yes sir.
Imran সাহেব আপনি হলেন গিয়ে অন্য এক্সপার্ট,
বলেন
জি স্যার, সাইকোলজি।
আপনি সাইকোলজি এক্সপার্ট, কারণ আপনি তো আবার বলতে পারবেন না যে এটা কি,
স্যার,
রাইট,
এটা সুযোগ দিতে হবে।
আপনাদের আপনাদের দুজন আইনজীবী আছে, এর আগেও আমাদের ওই রায়টা নিয়ে অনেক সময় ডিলে করছে।
এখন আর করবেন
ডিলে করতে পারবে না।
আর ডিলে নাই।
আমার এখানে আমি যতটুকু পারি ইনশাল্লাহ, এটা আমার ইমানি দায়িত্ব।
উনি বুধবারের কথা বলছেন, বুধবার দিন।
ইনশাআল্লাহ, আপনার প্রতি আমরা ভরসা রাখি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বুধবার দিন ইনশাআল্লাহ আমরা সবাই আসবো আবার।
আমি নিজের থেকে শোনেন, আমি নিজের থেকে বললাম তো, যেটা ন্যায়ের বাইরে কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আমার কাছে কিন্তু অনেকে নাকি এখানে অনেক দূর হতো, আমার কাছে ইনশাল্লাহ আমি ন্যায়ের মধ্যে কাজ করতেছি।
আলহামদুলিল্লাহ, আপনি ন্যায় করেন, আল্লাহ আপনার সাথে থাকবেন।
ঠিক আছে, অতএব এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না ইনশাল্লাহ। যেটা নেয় আইনগতভাবে, আমি শুধু আইনগত একটা সহায়তা চাইছি, এটা অফিসিয়াল সিস্টেম, বুঝছেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
এটা হলে আমি ইনশাল্লাহ দিয়ে দিব।
জি জি,
আপনারা আল্লাহর কাছে দোয়া রাখেন যাতে সঠিকভাবে দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা।